আসসালামু আলাইকুম, আমি সালমা নার্সারি থেকে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকের ভিডিও থাকছে পাইকারি দামে আমরা চারাগুলো ট্রাকের মাধ্যমে, এটা হবে মানিকগঞ্জে পাঠিয়ে দিব আমরা ট্রাকের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারশো পিস চারা হবে। এই যে দেখেন গাছের সাইজটা, এটা হবে ছয় ফিট। গোড়ার সাইজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছয় ইঞ্চি টপে দেওয়া আছে। আর আগার সাইজটা দেখেন অনেক সুন্দর ঝাঁকড়ালো হবে গাছটা। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা ট্রাক দিয়ে এগুলো মাল পাঠায় দিব। এখানে চারশো বিশ, মোট চারশো বিশ চারা আছে দেখতে পাচ্ছেন। এ পাশে কিছু চারা আছে। আর দেখতে পাচ্ছেন এই সাইডটা, এই সাইডটা, এই সাইডটা কিছু চারা আছে। এগুলো চারা কিন্তু খুব ঝাঁকড়ালো হবে। আমার এক ভাই চারশো বিশ চারা এনেছে দেখতে পাচ্ছেন এখানে। এই চারশো বিশ চারা আমরা ট্রাকের মাধ্যমে একটা বাগানে পাঠিয়ে দিব। যারা পাইকারি দামে এবং খুচরা নিতে চান তারা নিতে পারবেন। যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই করে নিতে পারেন, অথবা এখানে এসে যাচাই করে নিতে পারেন। ধন্যবাদ।